অনেকের মধ্যে একটি কমন প্রবলেম দেখা যায়, যাদের হাত মাঝে মাঝে যন্ত্রণা হয়, হাত মাঝে মাঝে ঝিনঝিন করে, হাত মাঝে মাঝে ভার ভার লাগে এবং হাত মাঝে মাঝে অবশ অবশ লাগে। এই ধরনের সমস্যা দেখা দিলে সেটা হতে পারে আপনার হাতের নার্ভের সমস্যা। হয়তো আপনি হাতের মধ্যে কিছু ধরে আছেন, আপনার অজান্তেই সেটি মাটিতে পড়ে যাচ্ছে, সেটি আপনি বুঝতেও পারছেন না যে কখন মাটিতে পড়ে গেল বা কখন সেটি পড়ে গেল। এই ধরনের সমস্যা যখন হবে তখন বুঝতে হবে যে আপনার হাতের নার্ভের সমস্যা আছে। তো এই ধরনের সমস্যা থেকে মুক্তি পেতে আমি কয়েকটি কমন এক্সারসাইজ দেখাবো, যেটি করলে আপনি অবশ্যই ফলাফল পাবেনই পাবেন। অবশ্যই সেই এক্সারসাইজগুলো রেগুলার প্র্যাকটিস, প্রতিদিন মানে নিয়মিত প্র্যাকটিস করতে থাকলে আপনি অবশ্যই ফলাফল পাবেন। চলুন তাহলে সেই এক্সারসাইজগুলো আমরা দেখে নিই। নমস্কার, welcome back to my channel Yogi Avijit. আজ আমি যে সমস্যার সমাধানের বিষয় নিয়ে চলে আসছি সেটি হচ্ছে হাতের নার্ভের সমস্যা। হাতের ঝিনঝিন বা অবশ অবশ ভাব যে হয় তার সমস্যার সমাধানের এক্সারসাইজ বা কিছু ব্যায়াম নিয়ে আমরা চলে আসছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার আগে চ্যানেলে যারা নতুন এসেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এই ধরনের নতুন সমস্যার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। চলুন তাহলে এক্সারসাইজগুলো দেখে নেওয়া যাক। প্রথমে সোজাভাবে বসবেন বা সোজাভাবে দাঁড়িয়েও এই এক্সারসাইজগুলো করা যায়। সোজাভাবে বসে হাত একদম সোজাভাবে রাখবেন। সোজাভাবে রেখে অন্য হাত দিয়ে এই হাতের আঙুলগুলো ধরে পিছন দিকে টানবেন। হাতের কনুই সোজা থাকবে, এই অবস্থায় হাতটা পিছন দিকে টানবেন। এই অবস্থায় রেখে 5 সেকেন্ড হোল্ড করবেন, 5 গুনবেন, 1 2 3 4 5। ঠিক উল্টো হাতটাও তাই একইভাবে, সেম একইভাবে এটাও তাই, হাত সোজা থাকবে, হাতের কনুই, 1 2 3 4 5। এরপর নেক্সট এক্সারসাইজ যেটা দেখাবো, হাতটা যেমন সোজাভাবে ছিল এটা ঠিক নিচের দিকে করে হাতটা এইভাবে টানবো, 1 2 3 4 5। প্রত্যেকটাই কিন্তু 5 সেকেন্ড করে গুনবেন। ঠিক উল্টো হাতটাও তাই, 1 2 3 4 5। তারপরের এক্সারসাইজ, হাতটা সোজা রাখবেন, হাতটা সোজা রেখে হাতটা আঙুলগুলো নিচের দিকে টানবেন।
এইভাবে 1 2 3 4 5, সেম একইভাবে দুটো হাতেরই প্র্যাকটিস করে রাখবেন, যাতে করে দুটো হাতের সমস্যা থেকেই মুক্তি পেয়ে থাকেন। 1 2 3 4 5। এবার ভালো করে দেখবেন, এরপরের যে এক্সারসাইজটা আছে সেটি খুব ভালো করে খেয়াল করবেন। হাতটা সোজাভাবে রাখছেন, রেখে হাতের নিচে ঠিক এইভাবে হাতটা দেবেন। কীভাবে দিচ্ছি? এইভাবে হাতের কনুই সোজা এই অবস্থা দিয়ে হাতটাকে পেঁচাবেন, পাকিয়ে দেবেন উল্টো দিকে এইভাবে। হাতের কনুই কিন্তু সোজা, এই অবস্থায় 5 গুনবেন। 1 2 3 4 5। ঠিক সেম উল্টো হাতেরও তাই, হাতটা সোজা রাখলাম, সোজা রেখে হাতের নিচে দিয়ে হাতটাকে ঘোরাচ্ছি। 1 2 3 4 5। সেম একইভাবে হাতটা উল্টো করে অর্থাৎ উপর করে করতে হবে এইভাবে। 1 2 3 4 5। আবার এই হাতটারও তাই, 1 2 3 4 5। ভিডিওটি দেখে দেখে অবশ্যই এগুলো ভালো করে প্র্যাকটিস করবেন, তাহলে হাতটা যেই যেইভাবে দেখানো হলো প্রত্যেকটা হাত, প্রত্যেকটা এক্সারসাইজ কিন্তু 5 সেকেন্ড করে হোল্ড করবেন এবং দুটো হাতেরই করার জন্য করা প্র্যাকটিস রাখবেন। কারণ শুধু একটা হাতের নার্ভের সমস্যা আছে, যদি সময় কম থাকে অবশ্যই একটা হাতে করবেন, দুটো হাত করলে আপনার দুটো হাতই সমানভাবে স্ট্রং থাকবে। এইভাবে আগের যে এক্সারসাইজগুলো দেখানো হলো সেগুলো প্রতিদিন প্র্যাকটিস করবেন। এর সাথে আরও কিছু এক্সারসাইজ আমি যোগ করে দিচ্ছি। এরপর এই যে এক্সারসাইজগুলো, এগুলো অবশ্যই খুব গুরুত্বপূর্ণ এক্সারসাইজ। হাতটা সোজাভাবে রাখবেন, সোজাভাবে রেখে হাতটা আস্তে আস্তে এইভাবে নাড়াবেন। হাতে যে আমাদের নার্ভাস সিস্টেম, আমাদের যে ব্লাড সার্কুলেশনটা যেটা আছে সেটা আমাদের ঠিক হয়ে যাবে। যদি আমাদের কোনো শিরায় চাপ পড়ে রক্ত প্রবাহ কম থাকে সেটার ক্ষেত্রে ঠিক হয়ে যাবে। এরপর আমরা ব্লাড সার্কুলেশনটা ঠিকঠাক রাখার জন্য হাতে প্রেসার দিয়ে মুঠো করব, শক্তি দিয়ে, এইভাবে এইভাবে 1 2 3 4 5। এভাবে মুঠো করার পর একই সাথে হাতটা সোজা রেখে, হাতের কনুই সোজা রেখে শুধু রিস্ট জয়েন্ট থেকে এইভাবে মুঠোটাকে ঘোরাবে। 1 2 3 4 5, ক্লকওয়াইজ এবং অ্যান্টি ক্লকওয়াইজ 5 বার। 1 2 3 4 5। সেম একইভাবে হাতটা উপরের দিকে তুলে একইভাবে মুঠো করব। 1, হাতের কনুই সোজা রেখে মুঠো করার চেষ্টা করব। 2 3 4, 5। পাঁচবার মুঠো করার পর মানে শরীরের যতটুকু ক্ষমতা আছে সেই ক্ষমতা দিয়ে মুঠো করতে হবে। মুঠো করবার পর হাতটাকে রোটেশন করব পাঁচবার, 1, 2, 3, 4, 5। সেম একইভাবে উল্টো দিকে রোটেশন করবো, 1, 2, 3, 4, 5। সেম একইভাবে হাতটা টানা কন্টিনিউ করে যাচ্ছি আমি। এবার এই অবস্থায় সাইডে রাখবো, এই অবস্থায় মুঠো করবো 1, হাতটা একটু যন্ত্রণা হবে, সেই অবস্থায় প্র্যাকটিস করতে হবে, 2, 3, 4, 5। এবার একইভাবে মুঠোটাকে ঘোরাবো, 1, 2, 3, 4, 5। রিভার্স উল্টো দিকে ঘোরাবো, 1, 2, 3, 4, 5। এই অবস্থায় রিল্যাক্স। এতে আমাদের হাতের পেশি শক্তি যেমন বৃদ্ধি, পেশি শক্তিটাও বৃদ্ধি পায় এবং আমাদের যে ব্লাড সার্কুলেশনটা যেটা থাকে সেটা ঠিকঠাক থাকে এবং হাতের ঝিনঝিনে ভাব সেটা কমে যায়। যাদের হাত অনেক বেশি অবশ অবশ হয়ে যায়, অনেক বেশি ঝিনঝিনে বা নার্ভের সমস্যা থাকে, তারা হয়তো এতক্ষণ ধরে হাতে মুঠো করতে পারবে না। আমি তিন দিকে দেখালাম, একটা সামনে, একটা উপরে এবং একটা সাইডে। তারা যে কোনো একটা দিকে করলেই হবে, হয়তো সামনেরটা প্র্যাকটিস করলেই হবে সেই ক্ষেত্রে। তবে হাত যত আস্তে আস্তে রিকভার হতে শুরু করবে তখন তিন দিকটা প্র্যাকটিস করলে আরও ভালো হবে। এই এক্সারসাইজগুলো প্রতিদিন আপনারা অন্ততপক্ষে তিনবার করে প্র্যাকটিস করবেন, প্রত্যেকটা সেট তিনবার করে প্র্যাকটিস করবেন, দিনে তিনবার। অবশ্যই আপনারা রেজাল্ট পাবেনই পাবেন, অবশ্যই সেই ভালো রেজাল্ট পাবেন।